আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমরাও খান মোটরসে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া আমাদের ঘর এখন পরিপূর্ণ দেখতে চাকচিক। এদিকে টাইলস ছিল না, ওদিকে টাইলস ছিল, সব জায়গায় করা হয়েছে। ঘর এখন দেখার মতো। আমরা এখন মাসে দুইটা ভিডিও দেবো, আগে চারটা দিতাম, চারটা দিতে আসলে ব্যস্ত হয়ে যেত আর পুরোপুরি কালেকশনও দেখানো যায় না, একই গাড়ি দেখানো হয়, যার কারণে আমরা এখন মাসে দুইটা ভিডিও দেবো 15 দিন পর পর। আজকে আমি নিজে ব্যক্তিগত ইজতেমায় চলে যাচ্ছি, বিশ্ব ইজতেমায়। যারা যেতে ইচ্ছুক সবাই চলে আসুন, ইজতেমার মাঠে দেখা হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের জন্য কি কি কালেকশন রাখছি এগুলো আমরা এখন দেখাবো। প্রথমে আছে পালসার ডবল ডিস্ক, এই গাড়িটি 21-এর মডেল, 2 বছরের পেপার করা আছে, গাড়িটি এখনো রানিং আছে কাগজ। গাড়িটি 15,000 সামথিং রান করেছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,30,000। এটা আমরা 30,000ই রাখবো, বাদ বাকি আলোচনা সাপেক্ষে 1,30,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। এখানে আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে। এটা মাত্র 1,30,000 টাকা। এরপর থাকবে পালসার সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল, এটাও 2 বছরের পেপার করা, 26 সাল পর্যন্ত আপডেট আছে। এটাও আমাদের রেট দেওয়া আছে 1,45,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে, সব গাড়িতেই কথা বলা যাবে। এরপর থাকছে N1 Pulsar NS double ডিস্কের, এটাও 2 বছরের পেপার করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে, এটা আমাদের শোরুম প্রাইস 1,25,000। বাদ বাকি প্রতিটা গাড়ি আপনারা আলোচনা করতে পারবেন, কম বেশি করে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়িতেই আমরা ছাড় দিয়ে দেবো। এটা রেট দেওয়া আছে আমাদের 1,25,000। এরপর থাকবে পালসার ডবল ডিস্ক, এই গাড়িটিও 2 বছরের পেপার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে 1,25,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এরপর থাকছে পালসার ডবল ডিস্ক 20-এর মডেল। 20-এর গাড়ি কিন্তু মানে ডবল ডিস্কের বাইক কিন্তু খুবই কম হয়, এখন খান মোটরসে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,10,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে, প্রতিটা গাড়ি আলোচনা করে নিতে পারবেন। এরপর 4B থাকছে, এটাও 2 বছরের পেপার করা, মূল মালিক থেকে নেওয়া, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,40,000 টাকা। এরপর থাকবে রাইডার, এটাও 2 বছরের পেপার করা আছে, ব্ল্যাক কালার, যারা রাইডার চাচ্ছেন এটাও আমাদের রেট 1,20,000, আলোচনা সাপেক্ষে। প্রতিটা গাড়ি আলোচনা করে আপনারা কমে নিতে পারবেন, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এরপরে এসএফ থাকছে, এটা 10 বছরের পেপার করা, 18-19-এর মডেল। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,40,000, এরপর থাকবে 22-এর মডেলের আরটিআর, এটা আমাদের রেট দেওয়া আছে 1,12,000, এটাও আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। 23-এর মডেল, 2 বছরের পেপার করা, এফজেড ভার্সন 2, এটা আমাদের রেট দেওয়া 2,05,000, এটাও আলোচনা, প্রতিটা গাড়ি আলোচনা সাপেক্ষে কম নিতে পারবেন। এরপরে থাকবে এফজেড V3, 2 বছরের জন্য টাকা ড্রপ করা আছে, 23-এর মডেল, গাড়িটি 16,000 সামথিং রান করেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের শোরুম প্রাইস 2,10,000, আলোচনা সাপেক্ষে। এরপর থাকছে 23-এর মডেল, এটা মনোটন, 2 বছরের পেপার করা, গাড়ি খুবই চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া 1,75,000। এরপর আরেকটা মনোটন 24-এর, এবার 2 বছরের টাকা ড্রপ করা, এটা আমাদের রেট দেওয়া 1,80,000, আলোচনা সাপেক্ষে। এরপরে আছে এটাও 2 বছরের পেপার করা, 23-এর মডেল, এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে 1,65,000। এরপর থাকছে 24-এর 10 বছরের পেপার করা, গাড়িটি 4,000 সামথিং রান করেছে, 5,000-এর নিচে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,60,000, আলোচনা সাপেক্ষে। এরপর থাকছে এটা 24-এর মডেল, 24-এর 4 মাসের বাইক, 7,000 সামথিং রান করেছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,40,000, আলোচনা সাপেক্ষে। এরপরে থাকছে এটা হচ্ছে ডিলাক্স, পরপর দুইটা ডিলাক্স আছে, এটাও এই গাড়িটি 24-এর, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,45,000, আলোচনা সাপেক্ষে। এটা আমাদের রেট দেওয়া আছে 2,35,000, আলোচনা সাপেক্ষে। এরপরে থাকছে এই যে হলুদিয়া পাখি, এই হলুদিয়া পাখি আমাদের রেট দেওয়া আছে 1,82,000, আলোচনা সাপেক্ষে। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে, এক ডাক্তার সাহেবের বাইক, এনি টাইম নাম চেঞ্জ নিতে পারবেন, গাড়ি খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আর আমরা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় বাইক পাঠাই থাকি বিশ্বস্ততার সাথে। একমাত্র আপনাদের প্রতিষ্ঠান Khan Motors বিশ্বস্ততার সাথে এক যুগেরও বেশি ধরে ব্যবসা করে আসছে ইনশাআল্লাহ। আমাদের আরো কিছু কালেকশন আছে, দেখাবো সামনে। তারপরে যারা ডিসকভার 100 চাচ্ছেন, 10 বছরের পেপার করা, 27-28 সাল পর্যন্ত আপডেট, মূল মালিক থেকেই নেওয়া। এই গাড়িটি ঢাকার নাম্বার করা আছে, মূল মালিক আমাদের পাশের থানায়। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 75,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে যথেষ্ট ছাড় দিয়ে আমরা কম রাখবো ইনশাল্লাহ। এরপর আছে 125, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই গাড়িটি আমাদের শোরুম প্রাইস 65,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এরপরে মনোটন 16 মডেল, এটা আমাদের শোরুম প্রাইস দেওয়া আছে 1,20,000, আলোচনা সাপেক্ষে। এরপর থাকছে আবারও মনোটন, 10 বছরের পেপার করা, এটা 1,15,000, আলোচনা সাপেক্ষে। হিরোর কিন্তু বিশাল কালেকশন, 5টা আছে, i3s 5টা গাড়ি আছে। এই যে এটা আমাদের রেট দেওয়া আছে 24-এর বাইক, 2 বছরের পেপার করা, এটা 1,02,000, আলোচনা সাপেক্ষে। এরপর আছে 23-এর 10 মাসের বাইক, এটা মূল মালিক থেকে নেওয়া, এটা আমাদের রেট দেওয়া আছে 90,000, আলোচনা সাপেক্ষে। এরপরে ব্যাংক ড্রপ করা 22-এর মডেল, এটা আমাদের রেট দেওয়া আছে 85, আলোচনা সাপেক্ষে। এরপর আমাদের যে আরেকটা থাকছে, এই গাড়িটি রেট দেওয়া আছে 80,000, এটাও আলোচনা সাপেক্ষে, 2 বছরের পেপার করা।
এরপর প্লাটিনা সেলফালা বাইক, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, এখনো সাতের টায়ার। এই গাড়িটি খুবই কম দামে, মাত্র 52,000 আলোচনা সাপেক্ষে। এরপরে অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার যারা খুঁজছেন 20-এর মডেল, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,10,000 আলোচনা সাপেক্ষে। আরো কিছু কালেকশন আছে আমরা দেখাবো। ডিসকভারে কিন্তু বিশাল কালেকশন এক জায়গায় রাখা হয়েছে বন্দি করে এনাদেরকে। এই গাড়িটি আমাদের 110, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,30,000, 10 বছরের পেপার করা, আলোচনা সাপেক্ষে। এরপর থাকছে 125, এই গাড়িটিও 10 বছরের পেপার করা, এটাও 1,30,000 আলোচনা সাপেক্ষে। এরপর থাকছে আবারও 125, এই গাড়িটি 23-এর মডেল, 2 বছরের পেপার করা, এটাও 1,30,000 আলোচনা সাপেক্ষে। এরপরে থাকছে 125 আবারও, এটা 2 বছরের পেপার করা, এটা হচ্ছে 1,15,000 আলোচনা সাপেক্ষে। এরপর থাকছে খুলনার নাম্বার 110, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,22,000 আলোচনা সাপেক্ষে, খুবই চমৎকার কন্ডিশনে আছে। 125 20-এর মডেল, এটাও 2 বছরের পেপার করা, এটা 95,000 আলোচনা সাপেক্ষে। 110 যারা অন টেস্ট অবস্থায় চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারেন, এটা অনলি 1 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। এই যে একটা 110, এটাও 2 বছরের পেপার করা, এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে 1,17,000 আলোচনা সাপেক্ষে। প্রত্যেকটি গাড়ি কিন্তু আপনারা আলোচনা করে বিবেচনা করে দাম দর করে নিতে পারবেন। আর এই যে রেট বলা হয়েছে এখান থেকে যথেষ্ট ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা বলা বলি দামাদামি করে নিতে পারবেন। আরো আমাদের এখন একটা গাড়ি ঢুকছে, গাড়িটাও দেখাবো অবশ্য। এরপর থাকছে স্ট্রাইকার 20-এর মডেল, এই গাড়িটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা আমাদের রেট দেওয়া আছে 70,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে 70,000 টাকা প্রাইস দেওয়া আছে। এরপরে প্লাটিনা 21-এর মডেল, এটাও 2 বছরের পেপার করা, এটা আমাদের শোরুম প্রাইস 80,000 আলোচনা সাপেক্ষে। সিটি 100 এটা মাত্র 70,000, কাগজ ফুলি আপডেট আছে, 2 বছরে আমরা নতুন রেনু করে রাখছি, নিয়ে চালাইতে পারবেন। এটা 70,000 আলোচনা সাপেক্ষে। এরপরে থ্রিলার, এটা হচ্ছে 1,05,000, এটাও আলোচনা সাপেক্ষে। বোল্ট মাত্র 72,000 আলোচনা সাপেক্ষে। তারপরে এটা আরটিআর, এটা পাবেন মাত্র 75,000 আলোচনা সাপেক্ষে। এরপরে 4B, এটা হচ্ছে 1,12,000 আলোচনা সাপেক্ষে। এরপরে hero spelender আরো একটা, এটাও 85,000, 22-এর মডেল বাইক, এটাও আলোচনা সাপেক্ষে। এরপরে থাকছে 110, এটা শোরুম অবস্থা আছে, 22-এর মডেল, এই গাড়িটি রেট দিয়েছি 1,05,000 আলোচনা সাপেক্ষে। সিটি 100, এটাও 2 বছরের পেপার করা, এই গাড়িটি রেট দিয়েছি 55,000 আলোচনা সাপেক্ষে। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আর আমরা বাংলাদেশের যে কোনো 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পাঠাই থাকি। আর এখন মাত্র একটা বাইক আমি নিয়ে এসেছি 3, খুবই একদম চমৎকার কন্ডিশন, ওই বাইকটা আপনাকে এখন দেখাবো।
এই গাড়িটি মাত্র আমি নিয়ে আসছি অল্প সময়, এখনো ধোয়া ওয়াশ কিছু হয় নাই। গাড়িটি এক ব্যাংকারের bike, 13,729 কিলো। কেউ যদি মিটারের কথা বলতে পারে কমানো হয়েছে বা ইয়ে হয়েছে, তাকে 1 লক্ষ টাকা পুরস্কারিত করা হবে। এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে। আমাদের কাছে অনেকেই ব্লু কালার চেয়েছিলেন, মাঝে একটা bike ছিল বেচার পরে অনেকেই চাইছিলেন। যারা এই ভিডিও দেখতেছেন তাদের যদি লাগে, ওই গাড়িটা হচ্ছে খুবই ভালো কন্ডিশন, চমৎকার কন্ডিশনের bike. এটাও আমরা রেট দিয়েছি 1,95,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আরো যদি ছোট bike লাগে নিতে পারবেন, একদম টিপটপ কন্ডিশন। আরেকটা গাড়ি দেখাই দিই। এই প্লাটিনা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। বরাবরের মতো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে আজকে ইজতেমা চলে যাব। এই উপলক্ষে এই ব্যস্ততার ভিতর দিয়ে আপনাদের আপডেট গুলো দেখা যাচ্ছি। আশা করি সুস্থ থাকলে আগামী শনিবার হয়তো ফিরবো, এসে আবার প্রত্যেক আমরা মাসে দুইটা সেল আপডেট দেবো। আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি আমাদের ভিডিওটি দেখুন এবং শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আপনাকে দেখার সুযোগ করে দিন এবং bike নেওয়ার ব্যবস্থা করে দিন। সবার দাওয়াত থাকলো খান মোটরসে আসার জন্য, ঘুরে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।